সবাই মিষ্টি মুখ করে নাও, সবাই মিষ্টি মুখ করে নাও। আজকে আমার এক্সের ছেলে হয়েছে, কিন্তু তারপর একটুকু খুশি হয়নি, কারণ ছেলেটা পুরো আমার মতন দেখতে হয়েছে। রক্তের গরম আমাকে দেখাস না ভাই, কারণ তোর শরীরে যতটা রক্ত আছে তার থেকে বেশি রক্ত আমি হ্যান্ডেল মেরে ফেলিয়ে দিই।
বেহানের পাঠা ছাগলটাই বজর দিয়ে দিল আমার বেহে জায়গাটায়, বেহানের পাঠা ছাগলটাই।
এখনকার মেয়েগুলো পুরো আলুর মতন, শালা সব সবজির সাথে সেট হয়ে যায়। তোমার আপন মানুষরা তোমার শত্রু হয়ে যাবে, একটু ওদের থেকে আগে তো গিয়ে দেখো। যেখানে আমার কপালটাই ফুটো, সেখানে বোতল ফুটো করা তো বিলাসিতাই মাত্র। সময়টা ছিল বিয়ের, মেয়ে ব্যস্ত ছিল কোন লেহেঙ্গাতে নিজেকে মানাবে এটা নিয়ে। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে পর্যন্ত বন্ধু বান্ধবীদেরকে নিয়ে ফটোগ্রাফারদের কাছে ব্যস্ত, পোস্ট দিয়ে দিয়ে ফটো তুলছে। আর এক কোণে তার বাবা দাঁড়িয়ে ভাবছে এখনো কতজনের দেনা বাকি আছে, কতজনকে কত টাকা দিতে হবে। আর রেসপেক্ট এইসব মাগিগুলোকে। যখন ক্লাসে স্যার ম্যাডাম জিজ্ঞাসা করতো তুমি বড় হয়ে কি হবে, তখন এইসব মাগিগুলো প্রথমে হাত তুলে বলবে আমি ডাক্তার হবো, আমি নার্স হবো, ল্যাবরেটরি। বিয়ের দিনে শাড়িটা পর্যন্ত বাপের টাকায় পড়ছিস, লজ্জা লাগে না গুনানি। আবার এইসব মেয়েরা কিছুদিন পর স্ট্যাটাস দিয়ে দেবে আজকে আমরা দুজনে প্রতিষ্ঠিত হয়ে গেলাম। প্রতিষ্ঠিত না অ্যান্ড বাল ছাল, বিয়ের দিনে শাড়িটা পর্যন্ত বাপের টাকায় পড়ছিস, আবার প্রতিষ্ঠিত চোদাচ্ছিস। আর এইসব মেয়েগুলোর উপর না ঘৃণা হয়, যারা বাড়ির পরিস্থিতির কথা ভাবে না। এরা ভাবে যে আমার ধুমধাম করে বিয়ে হয়ে গেলে গোটা সমাজের কাছে, গোটা ফ্যামিলির কাছে আমার রেসপেক্টটা বেড়ে যাবে, সবাই আমাকে নিয়ে স্ট্যাটাস দেবে বন্ধু বান্ধবরা। আর হ্যাঁ, এই কথাটা মানে এইসব মেয়েগুলোকেই বলছি, যেসব মেয়েগুলোর এইসব কথাটা শুনে কাঁড় ফেটে চড়ক গাছ হয়ে যায়।
একে চন্দ্র দুয়ে পক্ষ, টাকা মানুষের জীবনের লক্ষ্য।
তিনে নেত্র চারি বেদ, টাকা মানুষের বাড়ায় ভেদ।
পাঁচে পঞ্চবান ছয় ঋতু, টাকার কাছে সবাই ভীতু।
সাতে সমুদ্র আটে অষ্টবসু, টাকা মানুষকে বানায় পশু।
নয় নমজ্ঞ দশে দিক, টাকার কাছে সব ঠিক।
টাকা থাকলে সব ঠিক।
অনেক রাধা কৃষ্ণ একা ব্যাংকে আছে, অনেক টাকা থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়।
ভালো তো আমি আবার বাসবো, এখন তো শুধু আমার মন ভেঙেছে, সিল ভাঙা তো এখনো বাকি আছে। Dear Ex, তুই ছেড়ে যাওয়ার পর আমি তো একটা কথা ভালো করে বুঝে গেছি, যে তোকে পাবে সে তো পুরোই পছতাবে যখন সে এখান থেকে এখান পর্যন্ত যাবে।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি।
Dear Ex, যখন তুই আমাকে ছেড়ে গেছিলি তখন আমি খুব কেঁদেছি।
নিজেকে আমি এটা বলেই সান্ত্বনা দিই, আমি তো তোকে একবার হলেও চুদি।
ভাত খাই ডাল দিয়ে আর বিস্কুট খাই চা দিয়ে।
আর আমার এক্স হয়েছিল পোঁত দিয়ে।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল, আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে।
তাহলে তোমাকে আমি একটা ভালো যুক্তি দিচ্ছি, তুমি শোনো। তোমার ওই গুদের চুলগুলোকে নিয়ে মাথায় লাগিয়ে নাও, মানছি একটু কোকড়ানো কিন্তু কাজ চলে যাবে। আরে নেই মামার চেয়ে তো কানা মামা অনেক ভালো নাকি? লাগিয়ে নাও, লাগিয়ে নাও।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢোকা।
রুই কাতলা ইলিশ।
আমার এক্সের মায়ের গুদ মেরে করবো পালিশ। হাত কাটলে বের হয় রক্ত।
আর আমার এক্সের দুধ কি শক্ত।
গার্লফ্রেন্ড তোমাকে সময় দিতে বলবে, আর বৌদি তোমাকে সময়ে সময় দিতে বলবে।
ঘরে আমি একাই ছিলাম, ঘুমাই নাই তো ডরে, ফাঁকা পায়ে সেই সময়ে ঢুকলি আমার ঘরে।
প্রতিটা গল্পে মেয়েরাই কেন খারাপ হবে? একটা ছেলে যে একটা মেয়েকে বউ বানানোর স্বপ্ন দেখে বেস্তা বানিয়ে ছেড়ে দেয়, তার বেলা কিছু না।
তোর লাগে জমাইছি।
যদি তোমার গার্লফ্রেন্ড তোমাকে বলে যে আমার আর ভালো লাগছে না, তার মানে তুমি বুঝে নিও তোমার আর ভালো করে লাগানো হচ্ছে না।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আম পাতা জোড়া জোড়া।
আমার এক্সকে আমি চুদছিলাম ওরা ধরা।
আমার বেদানার গাছে নতুন কুড়ি আসছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
বাড়ির পেছনে বড় পুকুর, রাস্তার ধারে নদী, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you go বৌদি।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল বেড়া খান দিচ্ছে।
ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবলি তোর মতো রেন্ডের সাথে আমি রিলেশনশিপ রাখবো? চল বেরো খান কিজি। প্রিয়, তুমি যদি আমার কাছে থাকতে তাহলে তোমার সাথে আমি দিনে 3-4 বার করে করতাম, এই না মানে ঝগড়া।
Dear Ex, তোর গুয়ের দাম নাকি অনেক বেশি।
তোকে বানা আমি কি চুদবো, তোর যা গুদের ছিঁড়ি দেখলেই পাই হাসি।
ঘুমের ঘরে দেখি আমি মোটর সাইকেলে, তুই পেছন দিকে বসে আছিস হামকে ধরে।
বাড়ির সামনে বড় পুকুর।
আমার এক্সের মাকে চলে রাস্তার কুকুর।
কত যত্নে ডালিম গাছটি আগলে রেখেছি, চ্যাংড়া ছোড়ার পড়লো নজর, উপায় কি করি?
বন্ধু, সবাই তো লয়াল মেয়েদের সাথে প্রেম করে, চ তুই আর আমি মিলে 12 ভাতের গুলোর সাথে প্রেম করি।
পানা পুকুরে ঢিল মারলে পানা থপথপ করে,
আর লুকিয়ে মাগির গু মারলে বুক ধরপড় করে। গার্লফ্রেন্ড ছাড়ো আর বৌদি ধরো, কারণ গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে।
কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
কচি মাগির সাথে প্রেম করো, টাইট পাবে তার গু।
সত্যি করে বলবি মায়েরি মনের কথা, তোর চুকাচুকির কথা শুনে মাথা ব্যথা।
Dear Ex, তুই আমাকে কাঁদিয়েছিস, এবার তোকে আমি কাঁদাবো।
তোকে তো আমার লাগানো হয়ে গেছে, এবার তোর মাকে আমি লাগাবো।
ভাই ভাই ভাই, একটা খুশির সংবাদ আছে।
কি খুশি সংবাদ মা, তাড়াতাড়ি বল।
আরে ওই পাড়ার রিয়াকে চিনিস?
কে রিয়া?
আরে যে আমাদের সাথে স্কুলে পড়তো।
ও ওই রিয়া? ওই রিয়াকে তো আমাদের স্কুলে সবাই লাগিয়েছিল, ওকে একবার আমিও লাগিয়েছিলাম, খুব মজা দেয়।
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
ও তোর সাথে বিয়ে ঠিক হয়েছে? ও মন খারাপ করতে হয় না, ও আগে যা যা করেছে করেছে, এখন খুব ভালো হয়ে গেছে। তোকে খালি একাকেই দেবে, আমাদের কাউকে দেবে না। ওকে তুই বিয়ে কর না, ওকে বিয়ে কর না।
তুই মা ছাড় তো। এ বাঙার বাপ, তুই বাঙার বেশি গাঁড় পেঁয়াজি মারিস নি, তুই মারা কার সাথে বিয়ে ঠিক করেছিস? তাকে মারা সবাই পাড়ার লাগিয়েছে, মারা রেন্ডি মাগি। তুই মারা রাখ এখন।
এক তারা কিসমত দা।
আম পাতা জোড়া জোড়া।
আমার এক্সকে আমি চুদছিলাম, ওরা ধরা।
আমার বেদানার গাছে নতুন কুড়ি আসছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
Dear Ex, তুই নতুন বাচ্চা পেয়ে স্ট্যাটাস দিচ্ছিস, আবার বলছিস ভাতারটা নাকি খুব ভালো।
বলছি কি, তোর নতুন ভাতারটা কি জানে যে তোর গুদের রং কয়লার থেকেও কালো?
আমার আসল ধনটা রেখেছিলি কভার দিয়ে ঢাকা, সেটা শেষে লুটে নিয়ে করে দিলি ফাঁকা।
Dear Ex, কালো গুটি নিয়ে গর্ব করিস, আবার করিস তুই চালাকি।
তোকে আর আমার বানা লাগবে না, এবার লাগবে আমার রাশিয়ানদের, যাদের গুদের রং গোলাপি।
ওরে আড়াগিরি বার করবে যখন তো খাবি রে, আজ বুড়া কেন মোড়াকে কে দিবে বিটি রে।
ভাই, তুই আমার 100 টাকাটা কবে দিবি?
একটু ওয়েট কর, আমি কালকে দিয়ে দেবো।
ঠিক আছে বানা, তুই আমার মাথায় হাত দিয়ে বল যদি কালকে দিবি।
ঠিক আছে ভাই, তোর মাথায় হাত দিয়ে আমি বলছি, কালকেই তোর টাকাটা আমি ফেরত দিয়ে দেবো।
তুমি যার জন্য কলা দিয়ে পুজো দিচ্ছ,
তুমি একটু খোঁজ নিয়ে দেখো, সে অন্য কাউকে কলা চষিয়ে তার পুজো করছে।
আমার ঘরে নজর দিয়েছিলি ভালে ভালে, আন্ধারেতে ঢুকে আদায় করলি সুদে মূলে।
তুমি হবে রানী, আমি হব রাজা। তুমি হবে রানী, আমি হব রাজা।
বোকা চোদা, বড় বড় থেকে নেবে তুমি মজা।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, কিন্তু দোষ হয় শুধু আমাদের মতো কিছু রোগা পাতলা ছেলেদের।
আচ্ছা ভাই, বল তো দুধের উপর কি পড়ে?
কেন ব্রা পড়ে?
হ্যাঁ বোকাচোদা, দুধের উপর সর পড়ে।
Dear Ex, তুমি আমার সেই খানকি মাগি যার জন্য আমি একদিন কেঁদেছিলাম।
পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, দেখে কানের ঝুমকা।
যেই মেয়ের বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও জাসপেন্ট, শাহজাহান শুধুমাত্র তার প্রেমিকার স্মৃতিতে তাজমহল বানিয়ে দিয়েছিল।
আচ্ছা ভাই, তাহলে বল তো, শাহজাহান যদি মারা যেত তার প্রেমিকা তার স্মৃতিতে কি করতো?
কিছু মেয়ে রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে, আর কিছু মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে শর্ট শর্ট ড্রেস পরে ভিডিও বানাচ্ছে। বলছি বোন, এটাই তোদের সুযোগ, নিজের অধিকারটা নিজেরা নিয়ে নে, রাস্তায় বেরো। এই শর্ট শর্ট ড্রেস পরে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। এটা পশ্চিমবঙ্গ, এখানে টাকা দেয়া হয়, বিচার না। মেয়েদের কাছে এই প্রশ্নটা, রিলেশন চলাকালীন যদি তোমার বয়ফ্রেন্ড তোমার শরীর দেখতে চায়, তাহলে তোমার বয়ফ্রেন্ডকে তুমি কি বলবে? চরিত্রবান না চরিত্রহীন?
तो पल रुका ख्वाबों का कारवां।